প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র 5 বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনার চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, জীবনের যৌবনের গোপন গুনাহ, যত গুনাহ নিকৃষ্ট গুনাহ করেছেন আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে দিবে। আজকে কিন্তু শুক্রবার জুমার দিন, দোয়া কবুলের দিন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন আপনি যতই অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, দুশ্চিন্তা পেরেশানি, কিভাবে খাবেন, কিভাবে বাঁচবেন, কিভাবে টাকা পয়সা ইনকাম করবেন, রিজিকে বরকত নাই, নবীজি বলেছেন ওয়াদা করে এই দোয়াটি পাঠ করলে, আমল করলে আপনাদের সকলের রিজিকের অভাব অনটনকে আল্লাহ দূর করে রিজিকের দরজা খুলে দিবে। বৃষ্টির মতো রিজিক আপনাদের কাছে আসতেই থাকবে, আসতেই থাকবে। আর আপনাদের ঘরের যে ইনকাম করে কাজ করে তাদের ভালো ভালো টাকা পয়সার কাজের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে এবং আপনাদের মনের যে আশা আছে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাকে পূরণ করবে এবং জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবার দিন অথবা রাত, আজকে জুমার দিন অথবা রাত, অবশ্যই আমলটি 5টি বার দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে কিভাবে পড়তে হবে বলে দেব। আমার সঙ্গে সঙ্গে এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন আর দোয়াটি পাঠ করবেন। আমি বলে দেব, আমার সঙ্গে সঙ্গে পাঠ করলেই চলবে, পরবর্তীতে আর পাঠ করতে হবে না, কারণ অনেক আমল দেখা যায় পরবর্তীতে আপনারা পড়েন না, ঠিক আছে? তাই আমি নিজে নিজে আপনাদেরকে সুন্দর করে আমলটা করিয়ে দেব ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আজকে কিন্তু শুক্রবার, আজকে কিন্তু আল্লাহর রহমত সবচেয়ে বেশি সপ্তাহের মধ্যে নাজিল হবে। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আজকে কিন্তু নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে বলবেন, আল্লাহ জুমার দিন তুমি অনেক ভালোবাসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ঈদের দাম আল্লাহর কাছে যেমন মর্যাদা, ঈদুল ফিতর অর্থাৎ রমজানের ঈদ এবং ঈদুল আজহা এবং কুরবানি ঈদের যেমন মর্যাদা, যেমন ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিনও কিন্তু ঈদের দিনের মতো ফজিলত। সকলে বলি সুবহানাল্লাহ। মর্যাদাপূর্ণ দিন জুমার দিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জুমার দিন আপনি আমার সঙ্গে আমলটি করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। দোয়াগুলো পড়তে পারলে ইনশাআল্লাহ জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করে দিবে। গোপনে নিষ্পাপ হয়ে যাবেন। গোপনে গুনাহ করেছেন, আজকে গোপনে কেউ জানবে না, নিষ্পাপ হয়ে যাবেন। পিছনের গুনাহগুলো সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনোদিনও আর জিজ্ঞেস করবে না। কারণ আজকে জুমার দিন, দোয়া কবুলের দিন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন শুক্রবার জুমার দিন। জান্নাত থেকে গন্ধম ফল খাওয়ার অপরাধে আল্লাহ বের করে দিয়েছিলেন জুমার দিন শুক্রবার। শত শত বৎসর পর্যন্ত কাদার পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের তাওবাকে, মা হাওয়া আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছিলেন যেই দিন, সেই দিনটাই ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলে সুবহানাল্লাহ। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে ধ্বংস করে দিবে যেই দিন কিয়ামত সংগঠিত হবে, সেই দিনটাই হলো জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এত দাম শুক্রবারের। জুমার দিন সম্পর্কে, শুক্রবার দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমআ নামক একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'।
ও ইমানদাররা, বিশ্বাসীরা, জুমার দিন যখন জুমার নামাজের সময় হয়ে যায়, তোমাদের ব্যবসা বাণিজ্যগুলোকে তোমরা বন্ধ করে জুমার নামাজে অংশগ্রহণ করো। তবে মহিলা মা বোনরা যারা দেখছেন, আমি বলবো, যদি মসজিদের মধ্যে গিয়ে জুমার নামাজ পড়া সম্ভব হয়, কাতমানি জামাতের নামাজ পড়ার জন্যে পর্দা পশিদা থাকে অনেক মসজিদের মধ্যে, তাহলে মসজিদে যাবেন। না হয় বাসা বাড়িতে মহিলা মা বোনরা জুমার নামাজ পড়বেন না। অন্যান্য দিন যেভাবে জোহরের নামাজ পড়বেন, এভাবে জোহরের নামাজ পড়বেন 12 রাকাত। আপনার এভাবে পড়লেই চলবে। নফলটা যদি না পড়ে সমস্যা নেই, 10 রাকাত মাস্ট পড়তেই হয়। প্রথম 4 রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপরে 4 রাকাত ফরজ, তারপর 2 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়তে হয় 10 রাকাত। আর 2 রাকাত সুন্নত না পড়লে সমস্যা নেই। একা একা বাসার মধ্যে জুমার নামাজ পড়া যায় না। জুমার নামাজ পড়লে জামাত লাগে, মহল্লার মসজিদ লাগে, ঠিক আছে। মসজিদের মধ্যে যদি পরিবেশ থাকে মহিলাদের জন্য যাবেন, পর্দা পুশিদা নামাজ পড়ে মহিলাদের স্থানের মধ্যে, তারপর চলে আসবেন, সমস্যা নেই। কিন্তু নামাজের স্থান না থাকলে কিন্তু বাসার মধ্যে মহিলা মা বোনরা জুমার নামাজ পড়েন না একা একা। একা একা জুমার নামাজ পড়লে হয় না, এটা জামাতের সঙ্গে পড়তে হয়। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় আছে, ক্ষমা চাইবেন ক্ষমা করবে, রিজিক চাইবেন রিজিক দিবে। মনের আশা পূরণের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাগুলোকে পূরণ করে দিবে। আল্লাহ অপেক্ষায় আছে, আল্লাহ আশায় আছে। এই জন্যে আপনাদেরকে বলবো, মনোযোগ সহকারে আজকের আমলটি করুন, জমিন ফেটে আল্লাহ রিজিক দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, যত অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, দুশ্চিন্তা পেরেশানি, হায় হায় কেমনে খাইবো কেমনে বাঁচবো, আল্লাহ রিজিক দিবে। আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না, নবীজির ওয়াদা মিথ্যা হতে পারে না। আল্লাহ নিজেই তো বলছে, ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ধনী বড়লোক, ধন সম্পদ সব কিছুর মালিক, সব কিছুর ভান্ডার আমার কাছে। ওয়া আনতুমুল ফুকারা, আর তোমরা হচ্ছ ফকির, গরিব, মিসকিন। সকলে বলে সুবহানাল্লাহ। এই আল্লাহর কাছে না চাইলে চাইবেন কার কাছে? আল্লাহ তো ওয়াদা করছে দিবে, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে রিজিক দিবে, আল্লাহ ওয়াদা করেছে। আমরা চাইতে জানি না, চাওয়ার মতো চাইলে আল্লাহ কেন দিবে না? চাওয়ার মতো আজকে শুক্রবারে চাইবেন, দেখেন না ভাগ্যটা পরিবর্তন হয় কি না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে আপনারা আমলটি করবেন। এক্ষুনি আমলটি করতে চলেছেন। উজু যদি নাও থাকে কোনো সমস্যা নেই, আপনি আমলটি করতে পারবেন। মহিলা মা বোনদের যদি অসুস্থ থাকে কোনো সমস্যা নেই, আমলটি করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে দোয়া। যত সমস্ত দোয়া আছে, মহিলা মা বোনরা যখন নামাজ থাকে না তখনও কিন্তু আপনারা দোয়া কালাম পড়তে পারবেন। কোরআন তালাওয়াত ছাড়া যত দোয়া আছে সব দোয়া পড়তে পারবেন, এবং কোরআনুল কারিমের মধ্যেও যেটা দোয়া আছে ওই দোয়াগুলো পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি এক্ষুনি করতে চলেছি, আমার সঙ্গে করুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে 5টি বার দুরূদ শরীফ পাঠ করুন। যে দুরূদ শরীফটা অনেক ভালো, অনেক প্রিয়, অভাব অনটনের মধ্যে আপনি পড়লে অভাব অনটন দূর হয়ে যাবে। খুবই পাওয়ারফুল দুরূদ শরীফটা 5 বার আমার সঙ্গে পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন 5টি বার। একবার পড়লে কি হয়? 10টা নেকি হয়, 10টা গুনাহ মাফ হয়, 10টা রহমত নাজিল হয়। চিন্তা করছেন, আল্লাহর কাছে আপনার অবস্থানটা যেমন আছে আরও 10 গুণ বৃদ্ধি হয়ে যাবে, আরও বেশি বাড়িয়ে যাবে, আল্লাহ আরও বেশি ভালোবাসবে, এবং আপনার এই দুরুদরা নবীজির রওজায় পৌঁছে দেওয়া হবে। আল্লাহু আকবার। আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত। আল্লাহু আকবার। তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে দুরূদ শরীফ পাঠ করুন। এই দুরূদ শরীফটা আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার হয়েছে, আর চারবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চারবার পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক নম্বরে পাঁচবার দরুদ শরীফ পাঠ করেছেন, দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন, মোট কথা ছোট বড় যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যত সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটা আপনি আমার সঙ্গে পাঁচটি বার পাঠ করুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন যত গুনাহ আপনাদের থাকুক আজকে শুক্রবারের মধ্যে সব শেষ হয়ে যাবে গা। চিন্তা করছেন, মুসা আলাইহিস সালাম একজন লোক তিনার আঘাতে মারা গেছে। মুসা আলাইহিস সালামে লোকটা যখন মারা গেছে, আয় হায় খুবই লজ্জিত হয়ে গেছে। পরে দোয়াটা পড়ছে, আল্লাহ ক্ষমা করে দিছে। এবং আল্লাহ বলছে যদি কোনো মানুষ তার নফসের উপরে জুলুম করে গুনাহ করে ফেলে, আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দেব। তবে আপনিও আল্লাহ ক্ষমা করে দিব দেখে আপনি জেনে জেনে গুনাহ করবেন না। গুনাহ করছেন তখন মনে ছিল না, এখন ক্ষমা চান, আপনার জন্য ক্ষমা আছে। তাহলে এই ছোট্ট দোয়াটা আপনি পাঁচবার পড়েন আমার সঙ্গে, কোরআনী দোয়া এটা, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ দোয়া, সহি শুদ্ধ করে পড়ুন পাঁচবার, জীবনের গুনাহ মাফ হবে। আল্লাহর কাছে বলুন যে আল্লাহ জীবনে গুনাহ করছি, ভুল করছি, মনে মনে বলুন বা মুখে মুখে বলুন, গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে গুনাহ করব না, সামনের দিকে আল্লাহ ক্ষমা করে দিও। ঠিক আছে? আশা করি আপনারা এরকম চিন্তা ভাবনা করেছেন যে আর জীবনে গুনাহ করবেন না। পড়ুন পাঁচটি বার। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। শেষ। 3 নম্বরে অভাব অনটন দূর হওয়ার জন্যে, দুশ্চিন্তা পেরেশানি দূর হওয়ার জন্যে, রিজিকের সমস্যাকে সমাধান করে দিবে। নবীজি ওয়াদা করেছেন, আল্লাহ দূর করে দিবে। জমিন ফেটে রিজিক আসবে যদি আপনারা পড়ার মতো পড়তে পারেন। ইখলাস এবং ইমানের সঙ্গে পড়তে হবে। পড়ুন আমার সঙ্গে একবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পড়তে পেরেছেন। 4 নাম্বারে ইসমে আজম দোয়াটা পড়বেন, তবে জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটাও একটিবার পড়ুন। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাউ ওয়া রাসূলা। ইসমে আজমের দোয়াটা পাঠ করেন একবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ, আমাদের দোয়াগুলো শেষ হয়ে গিয়েছে। আজকে শুক্রবার দিন অথবা রাত, শুধু আমিন আমিন বলেন, আল্লাহর কাছে মিয়া কপাল খুলবে। দোয়ায় ভাগ্য পরিবর্তন হয়, তকদির পরিবর্তন হয়, খারাপ ভাগ্য ভালো হয়, রিজিক দেয়, হায়াত দেয়, দোয়ার মাধ্যমে তকদির পরিবর্তন হয়। মোট কথা, শুধু আমিন আমিন বলবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পবিত্র জুমার দিন, আজকে শুক্রবার দিন অথবা রাত, তোমার বান্দা বান্দিরা যারা আমলটা করেছে মাবুদ, ও আল্লাহ, তোমার নবীজি ওয়াদা করে বলেছেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, যতই অভাব অনটনের মধ্যে থাকুক না কেন তুমি অভাব অনটন দূর করে দিবা। তুমি ওয়াদা করে বলেছ তোমার কাছে ক্ষমা চাইলেই ক্ষমা করে দিবা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা তোমার কাছে ক্ষমা চেয়েছে, তুমি কোরআনুল কারীমের মধ্যে যেভাবে ক্ষমা চাইতে বলেছ, আল্লাহ তোমার বান্দা বান্দি যারা আজকে দোয়াটি পাঠ করেছে তাদের চোখের গুনাহ, কানের গুনাহ, মুখের গুনাহ, অন্তরের গুনাহ, আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাদের সকলকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ তাদের সকলের জীবনের যৌবনের ছোট বড় কবিরা সগিরা গোপনে প্রকাশ্যে সব গুনাহগুলো ক্ষমা করো আল্লাহ। আর গুনাহ করবে না, গুনাহ করেছে ভুল করছে আল্লাহ আর গুনাহ করবে না, তুমি তাদেরকে সকলকে আমাদেরকে ক্ষমা করে দিও, আমিন। আয় আল্লাহ, অনেকে অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের মধ্যে সমস্যায় আছে, অনেকের হাজব্যান্ডের ইনকাম নেই, অনেকের ছেলে সন্তানের ইনকাম নেই, অনেকের মেয়েরা সমস্যা আছে, খাবার দাবার খেতে পারে না, টাকা পয়সা নাই, পড়াশোনা করতে পারে না, অনেকের হাজব্যান্ড সমস্যা আছে, ইনকাম নাই। আল্লাহ যেই ঘরের মধ্যে আমার মহিলা মা বোনদের ভাই বোনদের যে ইনকাম করে ঘরের মধ্যে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও, রিজিক বাড়িয়ে দাও, অভাব অনটন দূর করে দাও, রোগশোক আল্লাহ দূর করে দাও, বালা মুসিবত বিপদ আপদ সকলের ঘর থেকে দূর করে দাও, সকলের ভাই বোনদের যারা হাত উঠিয়েছে শান্তি শান্তি ভরপুর করে দাও প্রত্যেকের ঘরের মধ্যে, আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ, আজকে শুক্রবার দোয়া কবুলের দিন বলছে আল্লাহ, আমাদের সকলের জন্য তুমি জান্নাতুল ফেরদাউসকে নসিব করে দিও। আল্লাহ যার মনের মধ্যে যে আশা আছে, স্বপ্ন আছে, আল্লাহ সকলের স্বপ্নকে পূরণ করে দাও। আল্লাহ সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। ও আল্লাহ সকলের অভাব অনটনগুলো দূর করে দাও। ও আল্লাহ, শুক্রবারে দোয়া করছি আমাদের মুরব্বী মা বাবা দাদা দাদি নানা নানি এর মধ্য থেকে আত্মীয় স্বজনদের বন্ধু বান্ধবদের মধ্য থেকে যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ তাদের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও, প্রত্যেকটা গুনাহ ছেড়ে দিতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। মৃত্যুর আগ পর্যন্ত হাল তোমার পথে চলতে পারি আল্লাহ। অনেক দাদি অনেক আন্টি বৃদ্ধ মানুষ আল্লাহ হাত উঠিয়েছে, আল্লাহ অনেক বেশি ভালোবাসা আমাকে তোমার জন্যে। ও আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো, মৃত্যুর আগ পর্যন্ত ঈমান নিয়ে থাকার চলার তৌফিক দান করে দিও। যখনই মৃত্যুবরণ করতে হবে ঈমান নিয়ে যাতে যেতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, রিজিকে রিজিকে আল্লাহ তুমি সকলের জীবনকে সকলের ঘরকে ভরপুর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় নিও আল্লাহ। আমি দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, তাদেরকেও কবুল করে আল্লাহ মনের আশা পূরণ করে দিও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখছেন, প্রত্যেকটা ভিডিও পেতে চান, এক্ষুনি ভিডিওর নিচে দেখেন ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইব করবেন, একটা বেল আসবে, বেলের মধ্যে চাপ দিলে নিচে দেখবেন নোটিফিকেশান একটা প্রোগ্রাম আছে অল, ALL all. একবার শুধু অল করে দিবেন, আর বারবার সাবস্ক্রাইব করতে হবে না। একবার সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিতে পারলে মানে বেলটা বেজে থাকবে, সব ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশানটা। আপনারা অনেকে বলেন হুজুর আপনার ভিডিওগুলো পেতে চাই, ভাল লাগে কিন্তু পাই না। আমি বলবো সাবস্ক্রাইব করে তারপর বেলের মধ্যে একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নিচে একটা প্রোগ্রাম আসবে, আপনি অল দিয়ে দেবেন, ALL all, ALL all, অলের মধ্যে চাপ দিবেন, সব ভিডিওগুলো আপনাদের কাছে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমার মহিলা মা বোন, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আমাকে ভালোবাসেন, আমার ফ্যামিলির সদস্য আপনারা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।